তারপরে চলে আসলাম রকি ফাইবার গ্লাস ঢেউটিনে। বাংলাদেশে তো আপনারা পাইকারি বিক্রি করেন এগুলো না?
জি, ইন্ডাস্ট্রিয়াল টালিটিনটা খুব চাহিদা এখন বর্তমানে বাংলাদেশে।
হ্যাঁ,
বছর শেষের অফার, একবার ধামাকা অফার ভাই। এখন সাধারণত আপনার মিল ফ্যাক্টরির কাজে ব্যবহার করা হয়। এগুলি নিয়ে যারা ব্যবসা করতে চান তারা ব্যবসা করতে পারবেন। যে সময় আসবে 100 পিস যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ 100 পিস আমরা দিতে পারবো ভাই। এই যে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু ব্লুস্কোপ 50 মিলি সিল করা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের জন্য যারা ফাইবার টিন নিতে চাইবে, হ্যাঁ ট্রান্সপারেন্ট
ট্রান্সপারেন্ট শিট বলা, নিজস্ব প্রস্তুত করা ফাইবার টিন। কাজে লাগে ভাই।
জি মতো। এগুলি হচ্ছিল ভাই মুরগি বোর্ডিং করার জন্য।
আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছে। আবারও চলে আসলাম রকি ফাইবার গ্লাস ঢেউটিনে। ভাই সারা বাংলাদেশে তো আপনারা পাইকারি বিক্রি করেন এগুলো না?
জি ভাই, জি ইনশাআল্লাহ ভাই, পাইকারি হোলসেল খুচরা বিক্রি করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের দোকানে ঘর সামগ্রী তৈরি করার জন্য যাবতীয় মালামাল ইনশাআল্লাহ পাবেন। একটা স্ক্রুপের জন্য বাইরে যেতে হবে না ইনশাআল্লাহ।
সবচেয়ে বেশি কি চলে আপনাদের এখানে বর্তমানে?
আমাদের এখন বর্তমানে যেহেতু বাংলাদেশ আপডেট আপনার হচ্ছিল ইন্ডাস্ট্রিয়াল টালিটিন যেটা দেখতে পাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল টালিটিনটা খুব চাহিদা এখন বর্তমানে বাংলাদেশে। আপনার আগে ডিউটিন ব্যবহার করতো, এখন টালিটিন ব্যবহার করে সবাই, তাই এই টালিটিনটাই বেশি পপুলার।
ওকে, তো রমজান ভাই একটু শুরুতে আমাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা বংশাল নয়াবাজার। আমাদের শপের নাম হচ্ছে রকি ফাইবার গ্লাস ঢেউটিন, 47 নং ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা।
আচ্ছা, ঠিকানাটা আমরা দিলাম, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই না?
জি ইনশাআল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং ট্রান্সফারের মাধ্যমে আমরা দিয়ে থাকি ভাইয়া।
সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দেওয়া যায়। আচ্ছা, সবচেয়ে বেশি চলে টালিটিন, তাই টালিটিন দিয়ে শুরু করি আমরা।
জি ভাই, টালিটিন।
হ্যাঁ,
জি টালিটিন হচ্ছে লোক আপনার এটা সর্বোচ্চ আপনার পাশ হচ্ছে লোক 38 ইঞ্চি থাকে এবং লম্বা 6 থেকে 10 ফুট পর্যন্ত আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে।
জি জি,
যেই সময় আসবে 100 পিস যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ 100 পিস আমরা দিতে পারবো ভাইজান। হ্যাঁ, টেকসই আলহামদুলিল্লাহ 35 বছর গ্যারান্টি দিয়ে থাকে ভাই, কিন্তু আসলে 35 বছর টিকে না, 20 থেকে 25 বছর অনায়াসে চলে যায় এগুলা ভাইয়া, ঠিক আছে।
এগুলো টেকসই হয় ভাই? অর্ডার দিতে হয় না, রেডি থাকে আপনাদের?
এগুলো 6 থেকে 10 পর্যন্ত যদি নেয় আমাদের কাছ থেকে রেডি পাবে। আর যদি কাস্টমাইজ করে নিতে চায় আমাদের শুধু 12 ঘন্টা সময় দিতে হবে, মানে একদিন সময় দিলে আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
কালার কয়টা হয় আপনাদের কাছে?
কালার বিভিন্ন আছে, লাল, সবুজ, ব্লু, সাদা, কিন্তু লাল কালারটা সবসময় বানানো থাকে ভাইয়া। আচ্ছা, 50 মিলি স্টিলের টিন অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু ভাই, প্রত্যেকটা মালের মধ্যে এরকম সিল করা থাকবে।
হুম,
দেখেন এই যে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু ব্লুস্কোপ 50 মিলি সিল করা প্রত্যেকটা মালের মধ্যে থাকবে, এটার ভিতরে কোনো লুকোচুরি নেই ভাই।
জি, হুম,
আজকে যে রেটটা দিবে ইনশাল্লাহ এই রেটটা কেউ দিবে না ভাইয়া, মাত্র 51 টাকা পার স্কোয়ার ফিটে দিব ইনশাল্লাহ।
150 টাকা
মাত্র 51 টাকা পার স্কোয়ার ফিটে এই মালটা দিবে আমরা সারা বাংলাদেশে।
বছর শেষের অফার। হ্যাঁ,
বছর শেষের অফার, একবার ধামাকা অফার ভাই। এখন যদি মাল তালি না নেয় তাহলে আর কোনো বলার নাই ভাই, একবারে পানি রেটে দিতেছি ইনশাআল্লাহ।
ওকে, আমরা একটু প্রোফাইলটা নিয়ে আইডিয়া দিয়ে দেবে।
আর প্রোফাইল টিন হচ্ছে লোক আপনার এটা হচ্ছে 3 ফিট পাশে থাকে।
জি
এটা সাধারণত আপনার মিল ফ্যাক্টরির কাজে ব্যবহার করা হয়, এখন আবার বাসা বাড়িতে ব্যবহার করে।
জি জি,
এগুলো আমাদের কাছে 42 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 70 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে। থিকনেসের উপরে আমরা ডিপেন্ড হয় ভাইয়া।
থিকনেসের উপরে। আচ্ছা, আপনাদের তো নিজস্ব প্রস্তুত করা ফাইবার টিন।
জি থিকনেসের উপর ডিপেন্ড করে। জি ভাই, আমাদের নিজস্ব ফাইবার গ্লাস টিন আপনি দেখতে পাচ্ছেন। একটি গোডাউনে এই পরিমাণ মালামাল থাকে না, আমাদের দোকানে যেই পরিমাণ মালামাল আছে ইনশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন।
জি জি
এগুলি নিয়ে যারা ব্যবসা করতে চান তারা ব্যবসা করতে পারবেন, যারা আলোর জন্য বাসা বাড়িতে ব্যবহার করতে চান তারা কিন্তু বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো তিনটা কোয়ালিটি হয়ে থাকে, 2 মিলি, 1.5 মিলি, 3 মিলি কোয়ালিটি হয়ে থাকে ভাই।
জি জি,
এগুলি দেখতে পাচ্ছেন, এই যে এই পিঠ থেকে ওই পিঠ কিন্তু সরাসরি দেখা যাচ্ছে ভাই, যতটুকু ক্লিয়ার।
ট্রান্সপারেন্ট শিট বলা,
হ্যাঁ, ট্রান্সপারেন্ট শিট আলোর জন্য এগুলা ব্যবহার করা হয় ভাইয়া। হ্যাঁ, এগুলি মাত্র 26 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু ভাই, ভাবা যায় 26 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু।
26 টাকা।
এটা এই আপনার ফাইবার টিন গুলি আমাদের কাছে ডিপেন্ড করে।
আচ্ছা, থিকনেসের উপরে দাম আপ ডাউন করবেন।
জি ভাইয়া, আমাদের কাছে প্রিন্টেরও আছে ইনশাল্লাহ।
আর প্রিন্টেরও তো আছে।
যারা একটু শৌখিন মানুষ প্রিন্টের টিন ব্যবহার করতে চায় এবং কালারিং ফুল টিন ব্যবহার করতে চায়, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে ভাইয়া মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিটে।
জি, 70 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 70 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবে আমাদের কাছে ইনশাল্লাহ।
ওকে ওকে, আমরা হচ্ছে আরো কিছু কালেকশন দেখাই দেই। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, তাই না?
এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে। আচ্ছা, ওই যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের জন্য যারা ফাইবার টিন নিতে চায় ভাইয়া আলোর জন্য, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের জন্য ফাইবার গ্লাস প্রোফাইল টিন, এটা হচ্ছে মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট আমরা দিচ্ছি।
জি, 52 টাকা।
জি
আচ্ছা, আপনার পিছনে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে নালা শিট।
জি ভাই, দেখেন হিউজ পরিমাণ পাহাড়ের মতো।
এগুলা কি কাজে লাগে ভাই?
এগুলি হচ্ছে ভাই মুরগি বোর্ডিং করার জন্য, দুই চালার পানি এগুলি পাস করার জন্য, মাছের ঘির দেওয়ার জন্য ইত্যাদি যাবতীয় কাজে এগুলা ব্যবহার করা যায় ভাইয়া। এটা হচ্ছিল গিয়ে ভাই অনেকেই বলে ভেঙে যায় ভাই, আমরা সর্বোচ্চ 5 বছর গ্যারান্টি দিচ্ছি।
জি
5 বছরের মধ্যে যদি ভেঙে যায় ইনশাল্লাহ আমরা রিটার্ন দিব, লিখিতভাবে লিখে দিব আমরা 5 বছরের মধ্যে কিছু রিটার্ন দিব। এগুলি সাইজ হয় ভাইয়া 18 ইঞ্চি, 24 ইঞ্চি, 30 ইঞ্চি, 36 ইঞ্চি সাইজ হয়।
জি জি,
এই সাইজ অনুযায়ী আমরা মালামালগুলি দিই। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ রেটটা পাবেন আপনারা ইনশাল্লাহ।
বলে দিতে পারবেন।
জি।